ভাবুন তো, আজকের ঘটনার নাম আইনজীবীর ফাইলে জমে থাকা অশুভ সত্য। শুনতেই ভয়ানক লাগছে, তাই না? এখন কল্পনা করুন, রাত গভীর হয়েছে, শহরের সব আলো নিভে গেছে, রাস্তা ফাঁকা, চারদিকের হাওয়া কেমন যেন অস্বাভাবিক নিস্তব্ধ। হঠাৎ আপনার টেবিলের উপর রাখা পুরনো ফাইলের কাগজগুলো এক ঝটকায় উল্টে গেল, অথচ জানালাটা শক্ত করে বন্ধ ছিল। কাগজের ভাঁজের ভেতর থেকে অচেনা এক গন্ধ বেরিয়ে এলো, যেন পুরনো রক্তের মতো কিছু। ঠিক সেই সময়ই আপনার কানে ভেসে এলো এক চাপা কান্না। আপনি তাকিয়ে দেখলেন ঘরে আর কেউ নেই, অথচ সেই কান্না যেন ঘরের চারপাশ ঘুরে বেড়াচ্ছে, ঠিক যেন অদৃশ্য কেউ ফিসফিস করে কিছু বলতে চাইছে। আপনার শরীরের প্রতিটা লোম খাড়া হয়ে গেল। মনে হতে লাগল কে যেন অদৃশ্য থেকে আপনার খুব কাছেই দাঁড়িয়ে আছে। আর ঠিক তখনই মনে পড়বে, যা শোনার পর আর ঘুম আসবে না, আত্মার আর্তনাদ। তবে একটা জিনিস মনে রাখবেন, আত্মার আর্তনাদ কখনোই দাবি করে না যে এই গল্পগুলো সত্যি। এগুলো কেবল কল্পনা, কিন্তু ভয়ের আসল রং তৈরি করে আপনার মন, আপনার অনুভূতি। কারণ ভয় সবসময় চোখে দেখা যায় না। ভয়ে অদৃশ্য ছায়ার মতো, যা কখনো আপনার চারপাশে নিঃশব্দে হাঁটে, আবার কখনো আপনার কানে ফিসফিস করে বলে। অদৃশ্য আতঙ্কের একমাত্র কণ্ঠস্বর আত্মার আর্তনাদ। আজকের গল্প আইনজীবীর ফাইলে জমে থাকা অশুভ সত্য একেবারেই অন্যরকম। এটা শুধু কল্পনা নয়, এটা এমন এক দুঃস্বপ্ন যা আপনাকে শেষ পর্যন্ত অস্বস্তির ভেতর ফেলে রাখবে। প্রতিটা মুহূর্তে মনে হবে, এই গল্পটা কি সত্যি শুধু গল্প, নাকি সত্যি এর পেছনে লুকিয়ে আছে এমন এক অন্ধকার যেটা চোখে দেখা যায় না। তাহলে বন্ধুরা, একটা অনুরোধ, আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সাথেও যদি কোনো অদ্ভুত ভয়ঙ্কর অভিজ্ঞতা ঘটে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। মনে রাখবেন, প্রতিদিন রাত 8টায় আসছে আমাদের স্পেশাল এপিসোড, আর প্রতি রবিবার দুপুর 12টায় থাকছে এক্সক্লুসিভ হরার স্টোরি এপিসোড, যেটা মিস করলে আপনি নিজেকেই দোষ দেবেন। তাহলে শুরু করছি আজকের গল্প, আইনজীবীর ফাইলে জমে থাকা অশুভ সত্য। একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই গল্পে হয়তো আপনারও প্রতিচ্ছবি লুকিয়ে আছে।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আমার নাম অদ্বৈত বসু, কলকাতার এক মাঝারি গোছের আইনজীবী। দিন চলে যায় ছোটখাটো ডিভোর্স কেস, জমিজমা বিতর্ক বা গার্ডিয়ানশিপ সংক্রান্ত মামলার পিছনে। জীবনটা একঘেয়ে, তবে শান্তিপূর্ণই ছিল, যতদিন না আমার টেবিলে এসে পড়ল JG নম্বর 879/1998 নামের একটি পুরনো ফাইল। ফাইলটা কারা দিল কেউ জানে না। আমার সেক্রেটারি বলল, সকালবেলা দরজার ফাঁকে রাখা ছিল। খামের ওপর হাতের লেখা তেমন স্পষ্ট নয়, একটু কাঁপা কাঁপা। আর ভেতরে ফাইলের প্রথম পাতায় বড় করে লেখা, ডিফেন্স অ্যাটর্নি অদ্বৈত বসু। আমি কিছুটা অবাক, কারণ এই কেস আমি কখনো দেখিনি, এমনকি নামও শুনিনি। তারপর ফাইলের পাতা ঘাঁটতে শুরু করলাম। ভেতরে যা লেখা ছিল সেটা পড়েই প্রথমে হেসে ফেললাম, তারপর গলা শুকিয়ে গেল। কেস সংক্ষেপ। অভিযুক্ত অদ্বৈত বসু। অভিযোগ, 1998 সালের জুলাই মাসে দক্ষিণ 24 পরগনার এক ফাঁকা বাগান বাড়িতে একজন গর্ভবতী মহিলার মৃত্যু। শরীরে আঘাতের চিহ্ন, শরীর থেকে চিহ্ন মুছে ফেলার চেষ্টা। মামলার তত্ত্ব, নিহত মহিলা শেষবার একজন অদ্বৈত নামক ব্যক্তির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। আমি স্তব্ধ। 98 সালে আমার বয়স ছিল মাত্র 17, কলেজে পড়ি, কলকাতার বাইরেও যায়নি তেমন। এই কেসের সাথে আমার নাম জড়াবে কিভাবে? আমি ভাবছিলাম হয়তো কেউ মজা করেছে। তবে সমস্যা শুরু হল রাত থেকে। ফাইলটা আমার ব্যাগেই ছিল। রাতে বাড়ি ফিরে টেবিলে রেখে দিই। ঘুমাতে যাবার সময় দেখি ঘরের বাতি বারবার ফ্লিক করে। তারপর শুরু হয় স্বপ্ন। আমি দাঁড়িয়ে আছি এক ফাঁকা বাগানবাড়ির গেটের সামনে। চারদিক কুয়াশা, ভেতরে একটা ধ্বংসপ্রায় দোতলা বাড়ি, জানালার শার্সিতে ছেঁড়া পর্দা আর একটা দরজা আধা খোলা। আমি হেঁটে এগোচ্ছি, আর তখনই পিছন থেকে এক মহিলা গলায় চাপা গলায় ফিসফিস করে বলল, তুমি আমায় কথা দিয়েছিলে অদ্বৈত, তুমি তো বলেছিলে কেউ জানবে না। আমি ঘামতে ঘামতে উঠে পড়ি। বাতি জ্বলছে না, ঘর জুড়ে পচা ফুলের গন্ধ, আর আমার ডেস্কে রাখা সেই ফাইল, ওটা এখন খোলা। শেষ পাতায় কেউ একটা কালো কালি দিয়ে লিখে দিয়েছে, তুমি ভুলে গেছ, কিন্তু আমি ভুলিনি। পরদিন সকালবেলা আমার দরজার বাইরে দাঁড়িয়েছিলেন এক পোস্ট অফিস কর্মচারী, হাতে একটা সাদা খাম। আমি অবাক হয়ে বললাম, কে পাঠিয়েছে? তিনি বললেন, ভেতরে সব লেখা আছে, আপনার নামেই এসেছে। খাম খুলে দেখি ভেতরে একটি নোটিশ, কলকাতা জেলা আদালত থেকে। আরও অবাক করা বিষয়, নোটিশে কেস নাম্বার ঠিক সেই একই যেটা আগের রাতে পড়া ফাইলে ছিল, JG number 879/1998।
8। তার নিচে লেখা, আপনি এই মামলার প্রধান অভিযুক্ত এবং এই কেসে আপনার আইনজীবী স্বয়ং আপনি নিজেই। আমি মাথা ঘুরে দাঁড়িয়ে গেলাম। এটা কি কোনো নিছক প্র্যাঙ্ক? তবে যখন আমি নোটিশ নিয়ে আদালতে গেলাম, ক্লার্কের ডেস্কে কেস নাম্বারটা বলতেই ও বলল, এই কেসটা তো অনেক পুরনো, অবশেষে ফাইলটা পাওয়া গেছে। অনেক বছর পর কেউ আবেদন করেছিল এটা আবার খোলার। কে করেছিল? আমি জিজ্ঞেস করলাম। ও কাঁধ ঝাঁকাল। দেখে মনে হয় মৃত ব্যক্তির আত্মীয় কেউ, কিন্তু নামের জায়গায় কিছু লেখা নেই, শুধু একটা শব্দ লেখা আছে, সে। আমি আর কিছু বললাম না। মাথার ভেতরে টনটন করছিল। সেদিন দুপুরে ফেরার পথে আবার সেই পচা ফুলের গন্ধ নাকে এলো। চারপাশে কোথাও ফুল বিক্রি হচ্ছে না, অথচ গন্ধটা যেন আমার পেছন পেছন আসছিল। বাড়িতে ঢুকে দেখি ফাইলটা আবার খোলা। এবার আরও কিছু ছবি যুক্ত হয়েছে, পুরনো কালচে ধরনের প্রিন্ট। ছবিগুলোতে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি একটি ধ্বংসপ্রায় বাগানবাড়ি, ভেতরে একটি টেবিলে বসে থাকা এক নারী যার মুখ ঝাপসা, কিন্তু চুলের ক্লিপটা আমার অদ্ভুতভাবে চেনা লাগছে। আর ঠিক তখনই আমার মস্তিষ্কে এক ঝলক স্মৃতি ফিরে আসে। ছোটবেলায় আমি কারোর সঙ্গে এমনই একটি বাড়িতে গিয়েছিলাম। একটা গাছ, একটা দোতলা ছাদে হাওয়া খাওয়া, আর একটা মেয়ে হাসছে। আমি চোখ মুছি, তবে তখনই দরজার বাইরে একটা আওয়াজ হয়। আমি দরজা খুলতেই দেখি কেউ নেই, তবে দোরগোড়ায় রাখা একটা খাম। খোলার পর দেখি মাত্র একটা বাক্য, তুমি ভুলে যেতে চাও, কিন্তু আমায় প্রতিশ্রুতি দিয়েছিলে, এখন আদালতে দেখা হবে।
কোর্টরুমে ঢোকার পর প্রথম যে বিষয়টা টের পেলাম সেটা হল ঠান্ডা। না, সাধারণ এয়ার কন্ডিশনের ঠান্ডা নয়, একটা মৃত শীতলতা যেটা হাড় ভেদ করে শরীরের ভেতরে ঢুকে পড়ে। বিচারক মৃদুগলায় বললেন, অভিযুক্ত অদ্বৈত বসু কি উপস্থিত? আমি দাঁড়িয়ে বললাম, হ্যাঁ স্যার। তিনি বললেন, আপনার বিরুদ্ধে অভিযোগ ১৯৯৮ সালে একটি নারীকে প্রতারণা, শারীরিক নিপীড়ন এবং হত্যার দায়ে দায়ী করা হয়েছে। মামলার বাদী নিজেই আদালতে উপস্থিত। আমি চমকে উঠলাম। কে? আমার গলা শুকিয়ে গিয়েছিল। বিচারক বললেন, বাদী নিজেকে সৃষ্টি দত্ত নামে পরিচয় দিয়েছে। এই নামটা শুনে আমার ভেতরটা দুলে উঠল। সৃষ্টি।
হ্যাঁ, সেই মেয়েটা, সেই চুলে সাদা ক্লিপ পরা মেয়ে, যার সঙ্গে এক গ্রীষ্মের বিকেলে আমি বেড়াতে গিয়েছিলাম এক বন্ধুর মামার বাগান বাড়িতে। কিন্তু তারপর কিছুই মনে নেই। ওই দিনটার পর এক ভয়াবহ ব্ল্যাঙ্কনেস। তবে তখন আমার বয়স মাত্র 17। আমি কোনো অপরাধ করিনি, এটা আমি নিশ্চিত ছিলাম, অন্তত ভাবতাম। তখনই বিচারক বললেন, বাদীর সাক্ষ্য জমা দেওয়া হয়েছে কি ভিডিও আকারে। এটি 2002 সালের একটি VHS tape থেকে রিকভারি করা। কোর্টরুমের মাঝখানে একটা মনিটর বসানো হলো। ভিডিও চালু হলো। চলতে শুরু করল ঝাপসা ফুটেজ। সাদা কালো রঙে দেখা গেল বাগান বাড়ির ঘর, ভেতরে একটা মেয়ে বসে আছে। হঠাৎ দরজায় কড়া নাড়ল। মেয়েটা হাসল, তুমি এলেই আমার ভয় কেটে যায়। একজন ছেলের পেছনে ছায়া দেখা গেল। তার মুখ পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু তখনই আমার বুকের ভেতর কেঁপে উঠল। ওটা আমার চলাফেরা, আমার ভঙ্গিমা, আমার ছায়া। ছেলেটি বলল, তুমি সব ফেলে চলে আসতে পারবে তো? মেয়েটা বলল, তুমি থাকলে পারব। এরপর ভিডিও অন্ধকার হয়ে যায়। হঠাৎ আবার আলো আসে। এবার মেয়েটার গলা কাঁপছে, তুমি আমাকে বলেছিলে কেউ জানবে না, তুমি তো। আর তারপর সে ছিটকে পড়ে যায় পেছন দিকে। ছায়ার মতো একটা হাত দেখা যায় তার গলায়। ভিডিও থেমে যায়। কোর্টরুমে নিস্তব্ধতা। বিচারক বললেন, অদ্বৈত বসু, আপনি কি এই দিনটির কোনো স্মৃতি রাখেন? আমি নিঃশ্বাস ফেললাম, না স্যার, আমি কিছুই মনে করি না। তখনই আচমকা পেছনের দিক থেকে এক কণ্ঠস্বর ভেসে এলো, তুমি ভুলে যাও, কারণ সেটা তোমার পক্ষে সহজ, কিন্তু আমি তো ভুলতে পারিনি। সেই কণ্ঠস্বর কেউ না শুনেও সবাই শুনে ফেলল। পেছনের খালি চেয়ারগুলো হঠাৎ এক এক করে নড়ে উঠতে লাগল, যেন কেউ অদৃশ্য হয়ে বসছে এক একটায়। বিচারক থেমে গেলেন, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আর আমি শুধু বলতে পারলাম, তুমি যদি থেকেও থাকো তাহলে তুমি কি চাও? আর তখনই হলের বাতি নিভে গেল। অন্ধকারে সেই কণ্ঠস্বর বলল, তুমি নিজেই আমার আইনজীবী, এখন তুমি প্রমাণ করো তুমি দোষী না, নইলে আমি রায় দেব।
আদালতের আলো যখন আবার জ্বলে উঠল, আমি বুঝতে পারলাম সবকিছু আর আগের মতো নেই। কোর্টরুমের দেওয়ালগুলো যেন একটু পুরনো হয়ে গেছে, রং উঠে গেছে। ঘড়িটা দাঁড়িয়ে গেছে ঠিক 3:13-তে। আর বিচারকের চেয়ারে যে লোক বসে আছেন তিনি কি তিনি? তার মুখটা ঝাপসা লাগছিল, চোখ নেই, কেবল দুটি গভীর অন্ধকার গহ্বর। আর কোর্টরুমের গ্যালারিতে বসা মানুষগুলো,
একজনের চোখ গলে পড়ছে, আরেকজনের গলায় দড়ির দাগ। কেউ কেউ অদ্ভুতভাবে তাকিয়ে আছে আমার দিকে, একসাথে, নিশ্চুপে। আমি অনুভব করলাম, এই কোর্ট আর জীবিতদের নয়, এটা সেই সব আত্মাদের বিচার সভা যারা জীবনের ন্যায় বিচার পায়নি। আর আজ আমি সেই আদালতের একমাত্র জীবিত অভিযুক্ত। বিচারক বললেন, তুমি নিজের পক্ষে যুক্তি দাও, স্মৃতি আছেই। আমি চোখ বন্ধ করলাম, আর তখনই স্মৃতির দরজা খুলে গেল। 1998 সালের সেই জুলাইয়ের দিনটা ফিরে এলো। আমি আমার দুই বন্ধু আর এক মেয়েকে নিয়ে বেড়াতে গিয়েছিলাম দক্ষিণ 24 পরগনার এক ফাঁকা বাগান বাড়িতে। মেয়েটির নাম ছিল সৃষ্টি। সে আমাকে ভালোবাসত, আমিও তাকে পছন্দ করতাম। কিন্তু আমি ভয় পেতাম দায়িত্ব নিতে, সমাজের সামনে দাঁড়াতে। সেই বিকেলে সৃষ্টি বলেছিল সে অন্তঃসত্ত্বা, আর আমি ভয় পেয়ে পালাতে চেয়েছিলাম। আমার বন্ধুদের মধ্যে একজন বলেছিল, ওকে ভয় দেখিয়ে বিদায় কর, তোর নাম জড়িয়ে গেলে শেষ। সেই সন্ধ্যায় আমি চিৎকার করেছিলাম, তুমি মিথ্যে বলছ, এটা আমার সন্তান নয়, চলে যা। সৃষ্টি কেঁদে উঠেছিল। তারপর হঠাৎ সে পিছন দিকে হুটচড় খেয়ে পড়ে গিয়েছিল, মাথায় লেগেছিল। আমি ভয়ে পেছনে হাঁটতে হাঁটতে দৌড়ে বাড়ি ফিরে গেছিলাম। কাউকে কিছু বলিনি। আমার বন্ধুরা বলেছিল, ও পালিয়ে গেছে, আর আসবে না। কিন্তু আমি জানতাম সৃষ্টি আর কখনো ফিরবে না। আর আজ সে ফিরে এসেছে। আমি কাঁদতে কাঁদতে কোর্টরুমে দাঁড়িয়ে বললাম, আমি ইচ্ছে করে মারিনি, কিন্তু আমি সাহায্য করিনি, আমি সত্য লুকিয়েছিলাম। কোর্টরুমে নিস্তব্ধতা। তখনই সেই কণ্ঠস্বর আবার ভেসে এলো, তুমি আমার আইনজীবী ছিলে, অথচ তুমি সত্য বলনি, তুমি আমায় কোনোদিন রক্ষা করনি। আজ তুমি নিজের পক্ষে দাঁড়াতে এসেছ, তাই রায় আমি দেব। হঠাৎ আদালতের মেঝে কেঁপে উঠল। বিচারকের মুখটা গলে গিয়ে মাটিকে পড়ে গেল, আর চারদিকের দরজা খুলে গেল একসাথে। পেছন থেকে কালো ঘোমটা পড়া সৃষ্টি ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। আমি মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম। সে এক হাতে আমার কাঁধে হাত রাখল। তার ছোঁয়া বরফের থেকেও ঠান্ডা, কিন্তু কাঁপিয়ে দেবার মতো নয়, যেন ক্ষমা করার মতো। সে বলল, তুমি সত্য বলেছ, দেরিতে হল, আমি শান্তি চাই, বিচার নয়। তারপর সে পেছনে হাঁটতে হাঁটতে অন্ধকারে মিলিয়ে গেল। কোর্টরুমের আলো নিভে গেল, আর আমি চোখ খুলে দেখি আমি আমার বাড়ির মেঝেতে পড়ে আছি, ঘেমে মেয়ে, হাতে সেই পুরনো ফাইলটা। তবে এবার ফাইলের প্রথম পাতা ফাঁকা, আর নিচে ছোট করে লেখা, ফাইল ক্লোজড।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হলো, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত ৮টা আর রবিবার দুপুর ১২টায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।